রত্ন পাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store.com আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি শ্রীলঙ্কান পোকরাজ রত্নপাথর নিয়ে। এই রত্নটি ক্রোমিয়াম কোরান্ডাম দ্বারা গঠিত, যা হলুদ নীলকান্তমণি রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার মামলা মোকদ্দমা থেকে রেহাই পাবেন, আপনার পারিবারিক সুখ বজায় রাখবে, ধর্মীয় লেখালেখি বা সাংস্কৃতিক চর্চায় সফলতা বয়ে আনবে, সম্মান বয়ে আনবে, অর্থ উপার্জন বাড়বে, ন্যায় নিষ্ঠাবান হবেন, সার্বিক ভাগ্য উন্নতি হবে, সকলের সাথে সম্পর্ক ভালো হবে, জীবনের সঠিক ও সত্য পথে চলবে এবং ব্যবসায়িক উন্নতি হবে। এই রত্নটি মেষ, ধনু, সিংহ, মীন, তুলা, বৃশ্চিক, কর্কট, কন্যা, কুম্ভ, মিথুন, বৃশ্চিক ও মকর রাশি সহ মোট 12টি রাশির মানুষই পরিধান করতে পারবেন এবং এই রত্নটি তর্জনী আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড 2293, ওজন 5.5 ক্যারেট বা 8 রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store.com এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।